আর সৃষ্টির মাঝে সবচেয়ে বেশি প্রেম মানুষের। এজন্য মানুষ ইবাদত বেশি করে। এটাই তো রব বললেন, উবুদু রব্বাকুম, ইবাদত তুমি করবে এটা আমি জানি, এটা তোমার মজ্জাগত ব্যাপার, দিলগত ব্যাপার। করবাই যেহেতু রবের করো, গায়রুল্লাহর ইবাদত না করে রবের ইবাদত করো। তবে আর গায়রুল্লাহকে হত্যা করো, এটা বলছে না। ও আদেশ নাজিল হয়েছে, আমার পরিবারের সদস্য যারা আছে তাদের উপর দয়া করো। এই বিশ্ব জগৎ, এই মহাবিশ্ব আল্লাহর সংসার, আর এই মহাবিশ্বের প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর সংসারের সদস্য। আয়ালুল্লাহ, আল্লাহর সংসারের সদস্য। এজন্য তাদেরকে ইজ্জত করো, আল্লাহর ইবাদত করো। আল্লাহর সৃষ্টির কি করবা? ইজ্জত করো, আল্লাহর ইবাদত করো। তবে আল্লাহর সৃষ্টিকে যদি ইজ্জত করো আল্লাহর হস্তে, এটা ইবাদত হয়ে যায়। কথাটার পেজ বুঝতে পারছেন? আল্লাহর সৃষ্টিকে যদি ইজ্জত করো আল্লাহর হস্তে, শুদ্ধ উচ্চারণটা হলো আল্লাহকে ওয়াস্তে, এর মানে আল্লাহর জন্য, আল্লাহর জন্য। আল্লাহর সৃষ্টিকে যদি ইজ্জত করো, ভালোবাসো, সম্মান করো আল্লাহর জন্যে, তখন সেইটা শুধু ইজ্জত থাকে না, এটা শুধু সম্মান থাকে না, এটাও ইবাদত হয়ে যায়, ইবাদত হয়ে যায়। আর যদি আল্লাহর মাখলুককে কেউ কষ্ট দেয় বিনা প্রয়োজনে, এটা পাপ হয়ে যায়।
কিরে বন্ধু, এমনি রইছত কা, বুঝোস না? আমি তো বুঝের কথা কই। আল্লাহর কোন মাখলুককে যদি কষ্ট দিবি তোর প্রয়োজন ছাড়া, তো কি হয়ে যায়? পাপ হয়ে যায়। যেমন অহেতুক একটা কুকুরকে বাড়ি দিয়া তার ঠ্যাং ভেঙ্গে দিলেন, কি হয়েছে? পাপ হয়েছে। অহেতুক একটা গাছের পাতা আপনি চান্দা ছিঁড়ে ফেললেন, এটা পাপ হয়েছে। স্রষ্টায় সাজাইল আর তুই নষ্ট করলি বিনা প্রয়োজনে। এক ফাঁকে একটা কথা বলে ফেলি, আরে ফুল দিয়া মালা দেয়, ভালো মানুষকেও দেয়, সুরসুরটারও দেয়। সুরসুরটা সন্ত্রাসীরা যখন জেল খাইতে বার হয়, ওর ভক্তরা ফুল দিয়া মালা দেয় না, ফুলের তোড়া দিয়া শুভেচ্ছা আর স্বাগত জানায় না। এ তখন আল্লাহর বানানো ফুলে লানত করে, আরে তোরা কি করলি, এত বড় পাপীর গলায় আমারে দিলি, আমার জীবনটাই তো নষ্ট। এজন্য খোদার দুশ্মন পাপিষ্ঠ বন্দারা যখন খায়, ওরাও বেজার হয়, আয় আল্লাহ, আমারে তো খাইলো, কিন্তু পাপিয়ে খাইলো। আয় আল্লাহ, আমারও তো ব্যবহার করলো, পাপিয়ে ব্যবহার করলো, আমার জনমটা বৃথা গেল। তখন আল্লাহ বলে সান্ত্বনা দিয়া, ওটু ধৈর্য তোর, তোর সামনে তোরে আবার একদিন ফুল বানাইয়া তোর সামনে হের বিচার করে দেব। ছাগল খাইছ, মেরা খাইছ, ওট খাইছ, দুম্বা খাইছ, পাপ কইরা তোর সামনে ওর বিচার করব। জি, তো আল্লাহর সংসারের সদস্যকে যদি ইজ্জত করে আল্লাহর হস্তে, এটা এবাদত হয়ে যায়। আর আল্লাহর সংসারের সদস্যকে যদি কষ্ট দেয় অপ্রয়োজনে, এটা পাপ হয়ে যায়। আসুন খোদার ফরমানকেই মানি। ফরমান কি? উবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো।
অন্য কারো এবাদত করতে যাইও না। এবাদত করবা এটাই নিশ্চিত, কারণ তুমগো মজ্জার মধ্যে, মগজের মধ্যে, দেমাগের মধ্যে, কলবের মধ্যে, রক্তের মধ্যে, কণিকায় কণিকায় প্রেম বিরাজমান। অতএব প্রেমের দায়ে কি করবা? এবাদত করবা। আর এবাদতের তর্জমা কি কইছিলাম? গায়াতে তাজাল্লুল, নিজেকে একেবারে ছোট করে দেওয়া। যে মানুষটা প্রেমে পড়ে আশেক হইয়া যায়, যে মানুষটা প্রেমে পড়ে আশেক হইয়া যায়, ওই কি তার মাশুকের কাছে ছোট হয় না? কি পরিমাণ! আল্লাহু আকবার। সেই ছোট হওয়াটা যদি কোরআন বিরোধী হয়, তখন শিরক হইয়া যায়। সেই ছোট হওয়াটা যদি কোরআন বিরোধী হয়ে যায়, তাহলে শিরক হইয়া যায়, অথবা বেদাত হইয়া যায়, অথবা পাপ হইয়া যায়। পাপ করো না, এবাদত করো। জি, আমরা যে এবাদত করব এটাই সত্য। এমনকি খামারি তার খামারের এবাদত করে কেমনে? যখন খামারে এত শ্রম দেয়, যেই শ্রম দিতে গিয়া হুকমুল্লাহ ছুটে যায়, আল্লাহর হুকুম ছুটে যায় তার খামারে শ্রম দিতে গিয়া, তখন এটা এবাদতে পরিণত হয়ে যায়। এমনি করে কৃষকে কৃষি করতে গিয়া যখন হুকমুল্লাহ ছুটে যায়, তখন কৃষকে তার ক্ষেতের, তার এই কৃষিকাজের এবাদত করল। কোনো অফিসার যখন তার অফিসিয়াল কাজকে প্রাধান্য দেয় আর খোদার হুকুমকে লঙ্ঘন করে ছেড়ে দেয়, তখন সে তার চাকরির এবাদত করল। তাহলে আমরা এবাদতে মশগুল। আরে দোস্ত, এগুলো যে এবাদত, এগুলো তো তুমি জানোই না। ফকিরের থেকে শুনছো, শুনো, একটু বুঝো। ফকির তার প্রতিদিন বলে না, সপ্তাহে একদিন 1 ঘন্টা একটু শোনো না। একটা কাটিং দিয়েছেন। ফকির তার প্রতিদিন বলে না। হ্যাঁ, যারা পার্সোনালভাবে শুনতে চায় বলে ফকির, কারণ ওয়াদা করছি।
এই মাটির ধরণীতে, এই মর্ত জগতে, এই ধুলির ধরায় যতক্ষণ আছি কিছুই করব না, কিছুই বলবো না, শুধু দোস্তের কথাই বলবো। ওয়াদা করছি। কেমন হয়েছে ওয়াদাটা? খারাপ হয়েছে? যেমন মন্দর তেমন হোক, আমি নিয়ত করছি। করেন আপনি চাকরি করেন, আপনি করেন, এটা আপনার ইচ্ছা। খামার করবেন করেন, ব্যবসা করবেন করেন, শরীয়ত ছেড়ে দিয়ে করবেন করেন। বন্ধু আরে করো তোমার মনে যাহা লয়, একদিন তুমি পড়বে ধরা। এ জীবনের বিচার যেদিন হয়, আসলে বিষয়টা এমনও না। বিচারের আগে একটা বিচার আছে, পূর্বাভাস। বৃষ্টির আগে একটা আলামত দেখা দেয় না? তুফানের আগে আলামত আছে না? নিম্নচাপের আগে আলামত আছে না? তদ্রূপ আল্লাহ যারে আযাব দেব, জাহান্নামে দেব, তারও আলামত আছে। এই আলামতটা দুনিয়াতে দেখা দেয়। আল্লাহু আকবার। জি, ওই যে রুমির একটা কথা বারবার আমি বলি, আল্লাহ তাকেই মশহুর করে। মশহুর বুঝেন? হ্যাঁ, প্রসিদ্ধ, নাম ছড়ায়া পড়ছে। আল্লাহ তার নামই ছড়ায়া দেয়। রুমি কয়, যার আল্লাহ জাহান্নাম দেব। মানুষটা তোর ছোট না যে বলছে তোমাকে প্রসিদ্ধ করার উদ্দেশ্য এইটা যে তোমার জাহান্নাম দেওয়া হবে।
এটা অনেক কয় ভাইরাল।
ভাইরাল, আচ্ছা, তোমারে ভাইরাল করছে ফি নারী, জাহান্নামে দেওয়ার জন্যে, জাহান্নামের আগুনে দেওয়ার জন্যে। তিনি আবার একটা লজিকও দিচ্ছে, যুক্তিও দিচ্ছে। দেখো না, ফুল যদি ফুটে যায় তার দুই অবস্থা, হয়তো গাছে থাকবে, নয়তো কারো নজরে পড়লে সে ছিঁড়ে নিয়ে যাবে। দুইটার একটুই তো। চোখের সামনে ভালো একটা সুন্দর লাল গোলাপ ফুটলে মালি চায় বাগানে থাক, চোরে কয় নিয়ে যাই। আর আমি একদিন ঢাকার শহরে, সম্ভবত এটা 94-93 সালের কথা, হাঁটতেছি তো এক বাড়ির ভিতরে যে ফুলের বাগান করছে, লাল গোলাপ দেয়ালের উপর দিয়া বাহিরে এসেছে। আমি মনে করলাম কিছু লই, কি হইব আর, লইছিও। ইতিমধ্যে উপর থেকে বলতেছে, হুজুর কাজটা কিন্তু ঠিক হয় নাই। আমি তো এত কিছু নজর করি নাই, দোতলার মধ্যে ছেমটি দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় কইতেছে হুজুর কামটা কিছু ঠিক হয় নাই। তো এদিকে আরে উপরে পড়ি। আমি বললাম দেখেন ফুল চুরি চুরি না। তাই হুজুর কথাটা সুন্দর হয়েছে, এটা কয়ে দৌড় লয়ে গেলাম গে। আমার জীবনের একটু মজার একটু সামান্য ঘটনা। রুমি কয়, ফুল যদি ফুটেই যায় হয়তো বাগানে থাকবে, আর নয়তো কেউ চুরি করবে। যদি বাগানে থাকেও সর্বোচ্চ 3 দিন। প্রথম দিন খুব তরুতাজা, পরের দিন একটু চিমটে যায়, পরের দিন পাপড়িগুলো ঝরে ঝরে পড়ে যায়। ফুলের হায়াত 3 দিন, সর্বোচ্চ হায়াত 3 দিন। এমনও ফুল আছে, নাইট কুইন নামে একটা ফুল আছে, একদিকে ফুটে আরেক দিকটা ঝরে, এমনকি 10 বছর পরও একবার ফুটে। একদিক দিয়ে পাপড়ি ফুটে আর ঝরে চলেছে। এজন্য দেখতে হলে সারা সারা রাত সজাগ থাকতে হয়, এটা রাতের বেলায় ফুটে। ফুল ফুটে ঝরে যায়, থাকে শুধু লতা, হ্যাঁ, মানুষ মরে যায়, থাকে শুধু কথা। ফুল ফুটার পরে হয়তো কেউ চুরি করবে, নয়তো সে বাগানে থাকবে, থাকলে 3 দিন। তো রুমি করে বলেন, যারে আল্লাহ ফুটাই দিছে, ওরে আল্লাহ জাহান্নামে দিবার জন্য দিছে, কারণ ফুল যে চুরি করে নিছে, এটা তার জন্য জাহান্নাম। হ্যাঁ, যতদিন সে কলি ছিল, মায়ের আঁচলে ছিল, গোপনে ছিল, পত্রকুড়ির ভিতরে ছিল, ততদিনই সে নিরাপদে ছিল। যেদিন সে ফুটে গেল, হয়তো ঝরে যাবে, নয়তো মরে যাবে। আল্লাহ যারে মশহুর করছে, তরে মশহুর করছে জাহান্নামে দেওয়ার জন্য। আল্লাহ, এবাদত যেহেতু করবা, আল্লাহ রাব্বুল আলামিনের করো, রবের করো, রবের, রবের। উবুদু রব্বাকুম, তোমাদের রবের এবাদত করো। যে তোমার রব না, তার এবাদত করো না। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।